সিনেমা হলে সবাই কাঁদছে,
मेरा कोई एहसास है जैसे
কেউ কেউ তো আইভি ড্রিপ নিয়ে সিনেমা দেখছে।
पास है ऐसे।
এটা কি সত্যি নাকি এটা একটা পরিকল্পিত পিআর স্টান্ট? সাইয়ারার সাফল্যের পেছনের আসল রহস্যটা কি? চলুন সেটাই অ্যানালাইসিস করা যাক। আপনারা দেখছেন bongsri, আর আপনাদের এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পেজটিকে ফলো করুন, আর সঙ্গে থাকুন সাইয়ারা কি করে হিট হলো সেটার অ্যানালাইসিস শোনার আর দেখার জন্য। মোহিত সুরি পরিচালিত সাইয়ারা ইতিমধ্যেই ব্লকবাস্টার হিট হয়ে গেছে। একটা দারুণ প্রেমের গল্প আমরা এতদিন বাদে বড় পর্দায় দেখতে পেলাম, আর এই দারুণ প্রেমের গল্পে ভেসেছে জেন ওয়াই। আর এই ছবিটা এতটাই হিট হয়েছে যে বিভিন্ন রিলস তৈরি হচ্ছে এবং সেই সব রিলস দেখে সকলে কিন্তু হলমুখী হচ্ছে। আর এর পেছনে রয়েছে দারুণ একটা মার্কেটিং স্ট্র্যাটেজি যা আপনাদের অবাক করে দেবে। এই ছবিতে না আছে কোনো স্টারকাস্ট আর নাই আছে বিভিন্ন শহরে গিয়ে একটা দারুণ প্রচার অভিযান, বরঞ্চ পরিচালক এবং প্রযোজকরা বেছে নিয়েছেন সাইলেন্ট এবং নতুন মুখকে নিয়ে বাজি ধরেছিলেন ছবির প্রযোজক আর পরিচালক, আর সেখানেই তারা সাফল্য পেয়ে গেছেন। এই মুহূর্তে ইনস্টাগ্রাম খুললে বা ফেসবুক খুললে আপনি যদি স্ক্রল করেন, রিলসে বারবারই কিন্তু চলে আসছে সাইয়ারার বিভিন্ন গান, এবং যেটা দেখা যাচ্ছে যে সবাই হলে গিয়ে কাঁদছে, কেউ সিনেমা দেখে পার্কিং লটে এসে কাঁদছে, আবার কেউ সিনেমা দেখে বেরিয়ে বলছে এই সিনেমা দেখে আমার মন ভেঙে গেছে। বিশেষ করে বলতে হয় পুরুষ দর্শকদের কথা, যারা সিনেমা হলে how how করে কাঁদছে, এমনকি দেখা যাচ্ছে যে হাসপাতাল থেকে রুগী চলে এসেছে এই সিনেমা দেখতে, এবং কেউ কেউ মাটিতে লুটিয়ে পড়ে কাঁদছে। আর এতই কাঁদছে এবং সেই সব দেখে মানুষরা এতটাই ইনফ্লুয়েন্স হচ্ছে যে কি আছে এই ছবিতে, আর সেটা জানার জন্যই কিন্তু দর্শকরা হলমুখী হচ্ছে। এবং সকলেই কিন্তু মোটামুটি তাদের ফেসবুক পোস্টে বলুন বা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সাইটে হ্যান্ডেলে বলুন, সব জায়গায় কিন্তু সাইয়ারার দারুণ রিভিউ লিখছে, লাভ দিচ্ছে এবং জেন ওয়াইরা কিন্তু কানেক্ট করতে পারছে। তারা বলছে এইরকম প্রেমের ছবি তারা আগে কখনো দেখেনি। আবার অনেকে ছবি দেখে লিখছে যে আমাদের জীবনেও যদি এরকম সাইয়ারা থাকতো। এখন প্রশ্ন উঠছে যে মানুষরা যে এত এই সিনেমাটা দেখে হলে গিয়ে কাঁদছে, যে রিলসগুলো আমরা দেখছি সেটা কি আসলে সত্যি নাকি এটা একটা বানানো প্রক্রিয়া? যশরাজের মার্কেটিং টিম এতটাই সুন্দর করে একটা প্রমোশনাল স্ট্র্যাটেজি তৈরি করেছিল, যেখানে তারা ছোট বড় সব ইনফ্লুয়েন্সারদের সঙ্গে যোগাযোগ করেছিল। একটা কোলাবোরেশন বলা ভালো সাইয়ারা টিমের সঙ্গে সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সারদের, যারা সিনেমা হলে যাবে, সিনেমা দেখবে, কাঁদবে। অবশ্যই সিনেমাটাতে কিন্তু দম থাকতে হবে এবং সেটা সাইয়ারা প্রমাণ করেছে। গল্প খুব ভালো, নতুন যেই দুটো মুখকে নিয়ে বাজি ধরা হয়েছিল দুজনেই কিন্তু নতুন হলেও একেবারের জন্য বুঝতে দেয়নি যে এটা তাদের প্রথম হিরো হিরোইন হিসেবে সিনেমা, এবং তারা দুর্দান্ত অভিনয় করেছে। ছেলেটি ও মেয়েটি দুজনেই কিন্তু ফাটিয়ে অভিনয় করেছে। আর এই ছবির গানও কিন্তু একটা ইউএসপি। গল্প ভালো, অভিনয় ভালো, দুটো ফ্রেশ মুখ আমরা পাচ্ছি, তার সঙ্গে দারুণ দারুণ গান পাচ্ছি। আর এই সব কিছুকে মিলিয়ে দিয়েছে মার্কেটিং টিম ইনফ্লুয়েন্সারদের সঙ্গে কোলাবোরেশন করে। কারণ এখানে তো কোনো নতুন মুখ নেই। আমি আপনি কেন যাব হলে মোটামুটি একটা ভালো অঙ্কের টাকা দিয়ে সাইয়ারা দেখতে? তো সেখানেই পিআর টিম জিতে গেছে। তারা এমনভাবে রিলগুলো বানিয়ে দিয়েছে যে সত্যি দর্শক কাঁদছে, এবং সেটা কখনো মিথ্যে নয়, কারণ হচ্ছে গল্পটা সত্যিই ভালো, আমি নিজেও দেখেছি। হ্যাঁ, অনেক রিলে কিন্তু অনেকে বলছেন যে কাদার মতো কিছু নেই। আমিও যেটা নিজের আমার পার্সোনাল ওপিনিয়ন যে কান্নাকাটি করে হাউহাউ করে দেখার মতো সিনেমা সাইয়ারা নয়। একবার মোটামুটি সময় কাটানোর জন্য একটা ভালো রোম্যান্টিক সিনেমা দেখার জন্য সাইয়ারা যথেষ্ট। তা বলে হু হু করে কেঁদে ভাসিয়ে দিয়েছে এমনটা কিন্তু আমি নিজে করিনি। অনেকে হয়তো রিলেট করতে পারবেন, বিশেষ করে যারা জেন ওয়াই, তারা কিন্তু খুবই কানেক্ট করতে পারবে এই ছবির সাথে। আর সেখানেই কিন্তু জিতে গেছে মার্কেটিং টিম না, কারণ সিনেমা দেখে যে এই রিলসগুলো তৈরি হয়েছে কান্নার, সেগুলোকে দেখেই কিন্তু সবাই সিনেমা হলে যাচ্ছে। আমিও পার্সোনালি সেই রিলসগুলো দেখেই সিনেমাটা দেখতে গিয়েছিলাম যে কি এমন আছে সিনেমায়। সিনেমাটায় কাদার মতো খুব একটা কিছু নেই, কিন্তু খুব ভালো একটা মন ছুঁয়ে যাওয়া গল্প রয়েছে। দুজন ভালো ভালো অভিনেতা অভিনেত্রী নতুন, যারা নিজেদেরকে প্রমাণ করলো, এবং আমরা একটা নতুন জুটি পেলাম। সব মিলিয়ে সাইয়ারা হিট হয়েছে। গল্প তো ভালোই, অভিনয় ভালো, আর তার সঙ্গে বলতে গেলে মার্কেটিং স্ট্র্যাটেজিটা দারুণ দারুণ। মানে গল্প, অভিনয়, চিত্রনাট্য সব কিছু মিলিয়ে যদি আপনি 50 দেন, আর বাকি 50 কিন্তু নিয়ে গেছে মার্কেটিং টিম। এই ধরনের আরও ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটাকে ফলো করুন, আর আমার সাথে কানেক্ট করতে হলে ইনস্টাগ্রামে আমাকে পেয়ে যাবেন, ফিউ মোমেন্টস উইথ শ্রী নামে রয়েছি আমি। আপাতত টাটা।